রাজ্য জুড়ে আন্দোলনে নেমেছে NHM কর্মচারীরা। এতে দ্বিতীয় দিনেও অব্যাহত আছে NHM কর্মীদের প্রতিবাদ।
দাবি মানতে হবে।
আন্দোলনে সামিল সোনাই ব্লক প্রাইমারি স্বাস্থ্য কেন্দ্রের NHM কর্মচারীরা। বিভিন্ন দাবির ভিত্তিতে কাছাড় জেলার অন্যান্য স্থানের সঙ্গে সোনাই প্রাইমারি ব্লক স্বাস্থ্য কেন্দ্রের NHM কর্মচারীরাও মঙ্গলবার থেকে 3 দিন ব্যাপী কর্মবিরতির আন্দোলনে সামিল হয়েছেন। এতে দ্বিতীয় দিনে সকাল 10টা থেকে কর্মীরা কাজে না গিয়ে হাসপাতালের বারান্দায় জড়ো হয়ে বিভিন্ন দাবি সম্বলিত স্লোগান দিয়ে হাসপাতাল চত্বর কাঁপিয়ে তোলেন। চিকিৎসক থেকে নার্স, মেডিকেল থেকে প্যারামেডিকেল, ল্যাবরেটরি থেকে হাসপাতালের সূতিকাগৃহ সব অচল। NHM কর্মীদের কর্মবিরতিতে হাসপাতালের গোটা স্বাস্থ্য পরিষেবা বিঘ্নিত হয়ে পড়েছে। এদিন জনৈক NHM কর্মী সংবাদ মাধ্যমের কাছে তাদের দাবি সপক্ষে যুক্তি তুলে ধরে বলেন,
গতকালকে থেকে আমরা এখানে কর্মবিরতি কার্যসূচি পালন করছি। শুধু কাছাড় জেলাতে নয়, গতকালকে থেকে গোটা আসামে, আসামের প্রত্যেকটি জেলাতে, প্রত্যেকটি স্বাস্থ্যকেন্দ্রতে আমরা NHM এর কন্ট্রাকচুয়াল কর্মচারী আমরা কর্মবিরতি পালন করছি 3 দিনের জন্য। আজকে দ্বিতীয় নম্বর দিন। কিন্তু বড় দুঃখের বিষয় যে আজকে দ্বিতীয় নম্বর দিনেও এখন পর্যন্ত আমাদের সরকার বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী অথবা জেলা প্রশাসন কোনো ধরনের খা খবর নিচ্ছে না। আমাদের যে দাবি বা আমাদের যে সমস্যা, আমরা যে ডিমান্ড নিয়ে আমরা এখানে কর্মবিরতি পালন করছি, তারা এই ডিমান্ডের প্রতি কোনো ধরনের গুরুত্ব দিচ্ছে না, কোনো ধরনের সাড়া দিচ্ছে না। আজকে দ্বিতীয় নম্বর দিন, আগামীকালকে 3 নম্বর দিন। আমরা ঘোষণা করছি যে আমরা যে 3 দিনের জন্য কর্মবিরতি পালন করছিলাম, আগামী দিনের ভিতরে, আগামীকালকের ভিতরে যদি কোনো ধরনের আমরা পজিটিভ রেসপন্স না পাই, হয়তো আমাদের এই আন্দোলন আগামী দিনে আরও আমরা কন্টিনিউ করব। আমাদের যে মূল দাবি ছিল যে 2006 সাল থেকে অতি কম দরমহা, অতি কম বেতনে কন্ট্রাকচুয়াল বেসিসে রাজ্যের স্বাস্থ্যকেন্দ্রের মেরুদণ্ড স্বরূপ, রাজহাড় স্বরূপ কাজ করা আমাদের এই কন্ট্রাকচুয়াল স্বাস্থ্যকর্মী NHM কর্মচারীদের যে দাবি যে NHM কর্মচারীদেরকে চাকরি স্থায়ীকরণ করা হোক, অথবা যতদিন পর্যন্ত চাকরি স্থায়ীকরণ হবে না ততদিন পর্যন্ত আমাদের চাকরিকে, আমাদের সবাইকে সপ্তম বেতন আয়োগ যে কমিশন, সে বেতন কমিশন মতে আমাদেরকে বেতন দেওয়া হোক, অথবা মহামান্য সুপ্রিম কোর্টের যে রায়, যে ভার্ডিক্ট আছে সম কাজের সম বেতন, equal pay for equal work, সে রায় কার্যকরী করে সমস্ত NHM কর্মচারীদেরকে সম কাজের সম বেতন দেওয়া হোক। কিন্তু আসামের মাননীয় মুখ্যমন্ত্রী বা সরকার এই আমাদের দাবির প্রতি কোনো ধরনের গুরুত্ব দিচ্ছে না। আমরা NHM এর কর্মচারীরা স্বাস্থ্য বিভাগে প্রত্যেকজন স্বাস্থ্য কর্মচারী আমরা নিয়মিয়া কর্মচারী, যারা স্থায়ী কর্মচারী আছে তাদের সমান সমান আমরা কাজ করি। একই টেবিলে দুজন কর্মচারী, একজন রেগুলার, একজন NHM এর কর্মচারী আমরা কাজ করি। একজনে আমাদের থেকে ডাবল বেতন পায়, ট্রিপল বেতন পায়, কিন্তু NHM এর কর্মচারীদের বেতন বাড়ানোর জন্য কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করছে না সরকারে। যার জন্য আমরা বিগত সময়ে আসামের মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেকবার অনুরোধ করেছি, অনেকবার স্মারকপত্র প্রদান করেছিলাম। গত 20 ফেব্রুয়ারিতে গুয়াহাটির সচলে আমরা হাজার হাজার NHM কর্মচারী সমবেত হয়ে আমরা প্রতিবাদ করেছিলাম। ওখান থেকে আমরা অনুরোধ করেছিলাম যে NHM এর কর্মচারীর দাবিগুলো পূরণ করুন, কিন্তু সরকারে কোনো ধরনের গুরুত্ব দিচ্ছিল না। যার জন্য আমরা সরকারকে, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা সময়সীমা দিয়েছিলাম যে আগামী 3 মার্চের ভিতরে যদি আমাদের দাবি পূরণ না করে, আমরা 4 মার্চ থেকে, অর্থাৎ গতকালকে থেকে আমরা সমগ্র আসামে NHM কর্মচারীরা স্বাস্থ্য বিভাগ একদম অচল করে দেব। আমরা কোনো ধরনের কাম করবো না, কোনো ধরনের রিপোর্টিং করবো না। আমরা রিপোর্টিং সব বন্ধ করে দিয়েছি, আমরা সমস্ত কাজকাম আমরা বন্ধ করে দিয়েছি। কিন্তু বড় দুঃখের বিষয়, বড় আক্ষেপের বিষয় যে কোভিড যোদ্ধা তাদেরকে নাম দেওয়া হয়েছিল স্বাস্থ্য কর্মচারীদেরকে, এই কোভিড যোদ্ধার আজকে যা কর্মবিরতি পালন করছে, প্রশাসন বা আসাম সরকার কোনো ধরনের গুরুত্ব দিচ্ছে না। আমরা এখান থেকে আজকে আমরা দাবি করছি, আমরা অনুরোধ করছি মাননীয় মুখ্যমন্ত্রীকে, হে মুখ্যমন্ত্রী মহোদয়, আপনি তো নিজে প্রতিশ্রুতি দিয়েছিলেন গত 2016 সালের আগে যে NHM কর্মচারী এবং ঠিকাভিত্তিক কন্ট্রাকচুয়াল টেট টিচারের চাকরি আপনি স্থায়ীকরণ করবেন। আপনার প্রতিশ্রুতি অনুযায়ী আপনি ঠিকাভিত্তিক টেট টিচারের চাকরি আপনি স্থায়ীকরণ করছেন, কিন্তু NHM কর্মচারীর জন্য কোনো ধরনের আপনি ব্যবস্থা গ্রহণ করছেন না। যার জন্য আজকে আমরা হসপিটাল এরে, আমরা জনসভা সেরে, আমরা সার্ভিস বন্ধ করে আজকে আমরা এই কর্মবিরতি পালন করছি আমরা। যার জন্য এখান থেকে অনুরোধ করছি যে অতি শীঘ্রে, অতি কম সময়ের ভিতরে আমাদের এই দাবি মেনে নিয়ে আমাদের সমস্ত NHM কর্মচারীদেরকে বিশেষ নিযুক্তি প্রক্রিয়ার মাধ্যম দিয়ে সমস্ত NHM কর্মচারীদেরকে চাকরি স্থায়ীকরণ করা হোক, অথবা যতদিন পর্যন্ত চাকরি স্থায়ীকরণ করা হবে না ততদিন পর্যন্ত সপ্তম বেতন আয়োগ মতো বেতন দেওয়া হোক।
এদিন কর্মবিরতিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সোনাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক Aminul Rahman Laskar, BPM Kuhinara Chowdhury, accountant Prasun Biswas, ANM Kalyani Rani Das, Ramijun Nessa Barbhuiya, GNM Renubala Singha, pharmacist Atikur Rahman সহ অনেকে।
এমপ্লয়িকে স্থায়ীকরণ করতে হবে। এমপ্লয়িকে স্থায়ীকরণ। We need justice. We need justice. সম কাজে সমবেতন দিতে হবে।